মহামানবের প্রতি যিনি ছিলেন সাইয়্যিদুল কাউনাইন ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, যিনি ছিলেন সমস্ত নবীগণের মধ্যে শ্রেষ্ঠ নবী, সমস্ত পয়গাম্বারের গণের শ্রেষ্ঠ পয়গাম্বার, যার খেতাবি মক্কাওয়ালা, মদিনাওয়ালা, কামলিওয়ালা, নূরওয়ালা, আল্লাহ যাকে হাউজে কাউসার দান করার পর তিনি হলেন হাউজে কাউসারওয়ালা। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর সমস্ত বৈজ্ঞানিকরা একত্রিত হইয়া বৈঠক বসিয়া বললেন, পৃথিবীর মধ্যে যদি কোনো শ্রেষ্ঠ বৈজ্ঞানিক থেকে থাকে, হে রাসূল আপনি শ্রেষ্ঠ বৈজ্ঞানিক। সুবহানাল্লাহ বলেন। দার্শনিকরা ডাক দিয়ে বললেন, হে রাসূল আপনি শ্রেষ্ঠ দার্শনিক। আসুন সেই নবীর প্রতি ভক্তি চিত্তে হৃদয়ের মাঝখান থেকে সোনার মদিনায় সবুজ গম্বুজের নিচে নবী পাকের রওজায় ইশক মুহাম্মাদি ভাবনিয়া রসুলের মুহাব্বতে আমরা এই বাউরা নয়াপাড়া বাইতুল আমান সিদ্দিকিয়া হাফিজিয়া মাদ্রাসা থেকে দরুদ সালাম পাঠাইতে চাই ইনশাআল্লাহ। রাজি আছি সবাই? সকলে আমরা একটু দরুদ সালাম পাঠ করি, কেনই বা পাঠাবো না? আমার রসুলের প্রতি কোনো বান্দা এবং বান্দি যদি একবার দরুদ সালাম পাঠ করে, আল্লাহর রহমতি বরকতি ফেরেশতা সেই দরুদ সালাম খানি নবী পাকের কান মোবারকে পৌঁছায় দেয়। সুবহানাল্লাহ বলে। তাহলে সেই মনোভাব নিয়ে আমরা এই মেসেজটা পাঠাইয়ে দিব তো ইনশাআল্লাহ। আমরা সকলে বলি মন খুলে বুকজার করে রসুলের ভালোবাসায় রসুলের মহাব্বতে আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার একটু মন খুলে প্রাণ খুলে বুক উজাড় করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আমরা যদি কেউ আমাদেরকে সালাম বিনিময়ের পরে জিজ্ঞাসা করে কেমন আছেন, আমরা কি বলবো? জোরে বলেন কি বলবো? এখানে আমরা কিসের জন্য আসছি? শেখার জন্য না? এখন আমি আপনাদের চেয়ে অনেক মেধা কম মানুষ, আপনাকে আপনাদের শিক্ষক হিসাবে আল্লাহ তাআলা এখানে বসায় দিয়েছেন। রাগ করতেছেন আপনারা? শিক্ষক দেখে পছন্দ হচ্ছে না? আপনারা অনেক জ্ঞানী, অনেক গুণী, আমি জানি আমার চেয়ে অনেক মেধাবী আপনারা নিচে বসে আছেন। দেখবেন যে ভারী জিনিস সবসময় নিচেই থাকে, তাই না? ভারী জিনিস নিচে থাকে না? মনাহারি দোকান চেনেন তো? মনাহারি দোকান চেনেন না? মনাহারি দোকানে বলেন তো পাথর যে সাজায় রাখে, এই পাথর সাজায় রাখলে সবচেয়ে নিচে কোন পাথরটা থাকে বলেন তো? কেজিটা। তার উপরে থাকে পাঁচশো গ্রাম, তারপরে থাকে দুইশো গ্রাম, তারপরে একশো, তারপরে পঞ্চাশ, তারপরে পঁচিশ কিংবা বিশ গ্রাম। সবচেয়ে পাতলা পাথরটা উপরে থাকে, তাই না বাবা? ঢোল দেখছেন তো? ঢোল চেনেন? এই ঢোল দেখা যায় অনেক বড় গুল, তাই না? আসলে ঢোল দুই সাইডে যদি খুলে দেওয়া হয় তাহলে কি ঢোলের মধ্যে কিছু আছে?
আমি সেরকম একটা ঢোল, আমি সেরকম একটা পাথর বিশ গ্রামের মতো, আপনাদের চেয়ে দাম কম বলে আমি উপরে। কথা বুঝতে পারছেন? একটু দয়া ভিক্ষা দিবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, হে আল্লাহ, এই ছোট্ট বান্দার ছোট্ট জেহেন থেকে, ছোট্ট মেমোরি কার্ডের মধ্যে থেকে এমন কিছু কথা বাহির করে দাও যে কথার দ্বারা আমরা বক্তা এবং শ্রোতা আমরা ইহলৌকিক জীবনে আমল করতে পারি এবং পরলৌকিক জীবনে সুখে এবং শান্তিতে কবরে বসবাস করতে পারি। এরকম একটা দোয়া ভিক্ষা আমাকে দেওয়া যাবে না বাবা? সকলে বলেন না আল্লাহুম্মা আমিন। এটা আওয়াজ দিয়ে বলেন না আল্লাহুম্মা আমিন। এই আওয়াজ কম না বেশি এর সম্পর্কে কিছু কথা ইনশাআল্লাহ আমি বলবো যে মুসলমানদের আওয়াজ এই অল্প দিলে চলবে না, মুসলমানের আওয়াজটা বলন্দ করতে হবে। বেলাল রে চেনেন আপনারা? বেলাল নাম শুনছেন? দেখছেন কি কেউ? দেখেননি কেউ? আমিও দেখিনি, আমার আব্বাও দেখে নাই, আমার দাদাও দেখে নাই। আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে এই পৃথিবীর বুকে আফ্রিকার কালো বেলাল আল্লাহ তাআলা আমার আপনার পয়গম্বরের জামানায় পাঠিয়ে দিয়েছিলেন। তিনি ছিলেন একজন গোলাম, কিন্তু তিনি আজান না দিলে আজান আল্লাহর পর্যন্ত আজান বুঝতো না। সুবহানাল্লাহ। বন্ধুরা, বাবারা, মসজিদের নববীতে একদিন আজান দিছে অন্য লোক, নবীজির অন্য এক সাহাবী আজান দিছে, অনেক সুন্দর গলা, মাশাআল্লাহ, খুব সুন্দর কণ্ঠে আজান দিছেন। একটুখানি নীরবতা পালন করতে হবে, না হলে কথা বলা যায় না, মন মস্তিষ্কটা অন্য রকম অন্যদিকে চলে যায়।